আমাদের যেই কয়জন ছোট ভাই বোনদের লাশ মারা ভিতরে আছে, লাশ যেই কয়জনের হইছে প্রতিটা জনের হিসাব লাগবে আমাদের, একজনেরও মিস দিব না, একজনেরও না।
আপনারা কি পেয়েছেন এই পর্যন্ত কতজন শিক্ষার্থী আহত নিহত হয়েছে, কোনো খোঁজ পেয়েছেন আপনারা?
আমাদের আমি আমি বলি, আমি মাইলস্টোন থেকে পড়ছি, আমাদের এক সেকশনে এক সেকশনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্র থাকে এক সেকশনে, তারা বিশ থেকে পঁচিশ জন মারা গেছে কিভাবে বলে?
গতকালকে আক্রান্ত একশো পঞ্চাশ জন। কিভাবে বলে?
একটা বিল্ডিং এ না হইলেও একশো একশো থেকে দুইশো জন মারা যাওয়ারই কথা, প্রতি সেকশনে পঞ্চাশ জন, তারা কিভাবে বলে পঁচিশ জন মারা গেছে? এটা বিশ্বাসযোগ্য কথা? আপনি বলেন, এটা বিশ্বাসযোগ্য কথা? ছুটির সময় বলেন,
সেনাবাহিনী আমার চোখের সামনে ওনারা হেলিকপ্টারে করে লাশ নিয়ে গেছে, হেলিকপ্টারে করে লাশ উঠাই নিয়ে চলে গেছে। কেন অ্যাম্বুলেন্স ছিল না? অ্যাম্বুলেন্সে দিলে তো মানুষজন দেখে ফেলতো।
রাতের বেলা দুইটা বাজে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে ক্যাম্পাসে?
রাতের বেলা দুইটা বাজে কেন অ্যাম্বুলেন্স আসবে?
এটা বলেন, রাতের দুইটা বাজে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে ক্যাম্পাসে বলেন?
আমার ছোট ভাইরা হোস্টেলে থাকতেছে, হোস্টেলে ওদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, ওদেরকে আর্মি বের করে দিচ্ছে।
এগুলোর উত্তর ওনাদেরকে জিজ্ঞেস করেন ভাই, আমার দিকে ক্যামেরা ধরেন না, ওনাদেরকে জিজ্ঞেস করেন।
ওনাদেরকে জিজ্ঞেস করেন ভাই।
আমি এখানে এসে দুই মিনিট এরা খবর বের করছি, আপনারা বের করতে পারেন নাই? কালকে থেকে কালকে থেকে বের করতে পারেন নাই?
আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দেয়।
শাখার লিস্ট আসবে, সবকিছু বের করে একটা তালিকা বের করা হবে এবং ওই তালিকা তাদের প্রকাশ করা হবে। ওই তালিকা প্রকাশ না করা হলে আমরা তাদেরকে এখান থেকে যেতে দিব না। আজকে
গতকাল আর্মির ভূমিকা নিয়ে কি বলবেন?
গতকাল আর্মির ভূমিকা খুবই জঘন্য ছিল। তারা আমাদের স্টুডেন্ট এমনকি আমাদের টিচার মহামান্য প্রিন্সিপাল স্যারের উপরে তারা হামলা চালিয়েছে। তাদের ভূমিকা নিয়ে আমাদের কিছুই বলার নেই। এমনকি তারা উদ্ধার কাজ খুব ধীরগতির সাথে চালানো হয়েছে। ভিতরে অনেক মানুষ আটকা ছিল, কিন্তু তাদের বাইরে থেকে বলা হয়েছে ভিতরে কেউ নেই, সবাইকে বাইরে চলে যেতে বলা হয়েছে। কিন্তু রাতের বেলা ঠিকই অ্যাম্বুলেন্স এনে ভিতর থেকে লাশ গুম করা হয়েছে।
এই যে শিক্ষা উপদেষ্টা তামাশা করলো মধ্যরাতে, এটা নিয়ে কি?
এটা নিয়ে আমাদের কিছুই বলে না। আমরা বিশ লাখ স্টুডেন্ট এইচএসসি পরীক্ষা দিচ্ছি, আমরা রাত পর্যন্ত জানতাম এইচএসসি পরীক্ষা হবে। আমাদের এত দ্বিধাদ্বন্দ্ব ছিল, আমাদের পড়ালেখার কোনো মোটিভেশনই ছিল না। এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল আর ওনার এই বিষয়ে কোনো সাপোর্টই ছিল না। এরপর ভোর ভোর তিনটায় এসে স্পোর্টস অ্যাডভাইজার এসে জানায় যে আমাদের এক্সাম হবে না। অনেক স্টুডেন্ট এমনকি কেন্দ্রে চলে গিয়েছে, অনেক বিভ্রান্তির শিকার হয়েছি আমরা।
এদের কি পদত্যাগ দাবি করেন?
হ্যাঁ, আমরা পদত্যাগ দাবি করি।
আচ্ছা আপু, একটু গতকালকে যদি ফিরে যাই, গতকালকে যে ঘটনাটা ঘটেছে আসলে আপনি কি এখানে ছিলেন তখন?
আমি এখানে ছিলাম না, কিন্তু আমার অনেক ফ্রেন্ডরা ছিল, ওরা প্রত্যক্ষদর্শী ছিল। এইখানে এসে বিমান, মানে ফার্স্টে এই যে জায়গা, এই মাঠটার মধ্যে বিমান এসে পড়েছিল, দেন সোজা ওই ফটক দিয়ে, মেন ফটক দিয়ে ঢুকে গেছে।
আচ্ছা, একটা শিক্ষা প্রতিষ্ঠানে এক মানে একজন শিক্ষার্থী তো সবচেয়ে নিরাপদ মনে করে তার বাসা শিক্ষা প্রতিষ্ঠান, সেইখানে গতকালকে আসলে এই অবস্থা, তো এটা আসলে কিভাবে দেখছেন?
আসলে আমি তো আমাদের কলেজে তেমন দোষ দেখছি না। কলেজ কলেজের
না, আমি প্রশ্নটা কলেজের দোষটা বলি না, আসলে নিরাপদ মনে করা হয় যে বা একটা বাচ্চাকে,
হ্যাঁ নিরাপদ মনে হয়, কিন্তু আজকের কালকের ঘটনার পর থেকে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। অনেক বাবা মা তাদের সন্তানদের যে স্কুলে তারা সবচেয়ে বেশি সেফ মনে করতো, সেই স্কুলে তারা আর সেফ মনে করছে না। তারা পাঠাতে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে, তাদের মনে একটা ভয় কাজ করছে। এই ভয় কতদিনে কাটবে আমরা জানি না।
গতকালকে বিমানটা তো একটা বাসায় হিট করতে পারতো, আসলে মানুষ নিরাপদ কোথায়?
বাসায় মানুষ আসলে কোথাও নিরাপদ না। আসলে আমাদের উচিত যে পুরাতন বিমানগুলো আছে, এই বিমানটা সেটা অনেক উনিশশো ছিয়াশি সালে তৈরি করা হয়েছে, চীনের থেকে সেকেন্ড হ্যান্ড বিমান আমাদের দেশে এসে দুই হাজার পঁচিশ সালে উড়ানো হচ্ছে। তো সেই বিমান উড়ানোর যুক্তি আমি দেখতেছি না কোনো দিক দিয়ে। সো এই বিমানগুলো আগে আমাদের অপসারণ করতে হবে, আর বাংলাদেশ বিমান বাহিনীতে উন্নত করতে হবে, বা এই বিমানগুলো আর উন্নত করতে হবে, নতুন বিমান আনা লাগবে।
Thank you.
প্রশাসন লাশ চোর, প্রশাসন লাশ চোর। আমরা কেউ অন্ধ না, আমরা সবকিছু দেখেছি। আমরা কেউ অন্ধ না, সবকিছু দেখেছি।